নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি আরেকটা নতুন গল্প। আজ থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অসাধারণ একটি ছোট গল্প, বাঘের মন্তর। বাইরে বেশ শীত সেদিন। রায়বাহাদুরের বাড়ির বৈঠকখানায় বসে বেশ গল্প জমেছিল। আমরা অনেকে ছিলাম। ঘন ঘন গরম চা ও ফুলুরি মুড়ি আসাতে আসর একেবারে সরগরম হয়ে উঠেছিল। রায়বাহাদুর অনুকূল মিত্র একজন মস্ত বড় শিকারী। আমরা কে তার কথা না শুনেছি। তার ঘরে ঢুকে চারিদিকে চেয়ে শুধু দেখবে মরা বাঘ ও ভাল্লুকের চামড়া, বাঘের মুখ, ভাল্লুকের মুখ বাঁধানো। ঘরগুলো দেখে মনে হয় ট্যাক্সিডার্মিস্টের কারখানায় বুঝি এসে পড়লাম। কিন্তু সেদিন আরেকজন লম্বা মতন প্রৌঢ় ব্যক্তিকে রায়বাহাদুরের অতি কাছে বসে থাকতে দেখে ও শিকারের সম্বন্ধে দু একটা কথা বলতে শুনে বেশ অবাক হয়ে গেলাম। রায়বাহাদুরের সামনে শিকারের কথা বলে এমন লোক তো আজও দেখিনি। যে অনুকূল মিত্র জীবনে তিরিশটি রয়্যাল বেঙ্গল, পনেরোটি লেপার্ড মেরেছেন, ভাল্লুক ও বুনো শুয়োরের তো লেখাজোখা নেই। এছাড়া আছে গন্ডার, বাইসন, অজগর, পাইথন, সজারু, কাক, বক, হাঁস। এ হেন রায়বাহাদুরের পাশে বসে শিকারের কথা বলা, না, লোকটা কে? বড় কৌতূহল হল জানবার। উপেনবাবু, আমাদের উপেন মাইতি, আপন মনে চা খেয়েই চলেছেন। তাকে দেখে বললাম, ও উপেনবাবু, ওই ওই লোকটি কে বলুন তো? উপেনবাবু যেন হঠাৎ ভয় পেয়ে বললেন, কই, কে? আরে ঘাবড়াবেন না, ওই যে ওই আধবুড়ো লোকটি, উনি কে বলুন তো? ও উনি বিজ্ঞ শিকারী নিধিরাম ভট্টাচার্য। নামটা যেন নৈনায়িক পণ্ডিতের মতো শোনালো। আরে মশাই, আপনি অনায়াসে বলতে পারতেন নৈনায়িক নিধিরাম সার্বভৌম। তা শিকারের ব্যাপারে কিন্তু উনি নিতান্ত কেউ কেটা নন। ওর শিকারযোগ বই পড়েননি? তিনটে এডিশন হয়ে গেল। আসুন আসুন, আলাপ করিয়ে দিই। আমার সঙ্গে আলাপ হয়ে গেল। নিধিরাম ভট্টাচার্য যে কোনো কালে চালকলা বাঁধা পুরুত ছিলেন না, তা তার কথাবার্তার ধরনে আগেই বুঝেছিলাম, এখন সেটা আরও ভালো করে জানা গেল। নানা স্থানের বাঘ ভাল্লুকের শিকার কিভাবে হয় সে গল্প করলেন। রাত্রে কিভাবে গাছের উপর বসে কাটিয়েছেন, কোন জঙ্গলে একবার বাঘের মুখে পড়েছিলেন ইত্যাদি নানান গল্প। লোকটি ভালো গল্প বলতে পারে। এমন সুন্দর নিখুঁতভাবে গল্প বলছিলেন যে আমরা ঘটনাবলী যেন চোখের উপর ঘটতে দেখছি।
আরও দেখলাম নিধিরাম বেশ প্রকৃতিরসিক ব্যক্তি। জ্যোৎস্না রাত্রি ও বর্ষামুখর শ্রাবণ রাত্রিগুলির এমন সুন্দর বর্ণনা দিচ্ছিলেন মুখে মুখে। আমি বললাম, একটা একটা আশ্চর্য কিছু ঘটনা বলুন না। নিধিরাম ভট্টাচার্য বললেন, সবই আশ্চর্য, বনের সব ব্যাপারই আশ্চর্য। তবুও তবুও কি? না মশাই, এই ভূত টুত তো দেখিনি আমি। বিশ্বাস তো করেন? না। বারে, এ আবার অতি অদ্ভুত লোক, বাঙালি হয়ে ভূতে বিশ্বাস করে না এমন লোক তো দেখিনি বাপু। পরে কথার ভাবে বুঝলাম তিনি তন্ত্রমন্ত্রে বিশ্বাসী। বললাম, আপনাদের তন্ত্রশাস্ত্রে ভূত মানে না? তন্ত্রশাস্ত্র আমি পড়িনি, মন্তরতন্ত্রের কথা বলছি। আচ্ছা, কিরকম মন্তরতন্তর? আরে ওসব বাজে, ভুয়ো। ও বাজে একদম। আমি একেবারে অতটা যেতে রাজি নই, কিন্তু মন্তরের শক্তি নিশ্চয়ই আছে। ওই করেই দেশটা উচ্ছন্নে গেল। আচ্ছা, আপনারা ইংরেজি লেখাপড়া শিখেও এইসব মানেন? এইবার নিধিরাম ভট্টাচার্যের উপর আমার শ্রদ্ধা হল। আশ্চর্য মানুষ তো, আধুনিক মনোবৃত্ত সম্পন্ন প্রৌঢ় ব্যক্তি। আমি বললাম, তা সুন্দরবনে আপনি গিয়েছেন? হ্যাঁ, অনেকবার। এই মন্তরতন্তর সম্বন্ধে সেখানকার একটি ঘটনা বলি, শুনুন। আমি বেশ এগিয়ে গিয়ে বসলাম তার কাছে। দিনটা এইসব গল্প শুনবার উপযুক্ত বটে। উনি বলতে লাগলেন, সেবার কাকডাঙ্গার ট্যাঁকে আমাদের বজরা লেগেছিল। আমাদের যিনি শিকারের গুরু, খুলনার উকিল সীতাকান্ত রায়ের ভাইপো শ্যামাচরণ রায় ছিলেন আমাদের সঙ্গে। না, কথাটা ঠিক উল্টো বলা হলো। আসলে তার সঙ্গেই আমরা গিয়েছিলাম, নইলে আমাদের অবস্থার লোক আর বজরা কোথায় পাবে বলুন। তা যেখানে বজরা বাঁধা হলো সেখানটা একটা খালের মুখ। গভীর বনের মধ্যে দিয়ে এসে এখানে নদীতে পড়েছে কাকডাঙ্গার খাল। খালের দৃশ্য বড় সুন্দর। দুধারে হেঁতাল ঝোপ, বনের মধ্যে গরান আর গোলপাতার গাছ, জলের ধারে টাইগার ফার্নের জঙ্গল। এই টাইগার ফার্নের জঙ্গলের মধ্যেই সাধারণত বড় বাঘ আত্মগোপন করে থাকে। শ্যামাচরণ রায় ফার্সিতে তামাক খেয়ে নিয়ে আমাদের বললেন, কাকডাঙ্গার খালে ডিঙি ওঠাও।
ডিঙি বেয়ে আমরা চললাম খালের মধ্যে দিয়ে। সুন্দরবনে যারা কখনো যাননি তারা বুঝতে পারবেন না এই রকম খাল বেয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় কি চমৎকার রূপ চোখে পড়ে সুন্দরবনের। কখনো হেতাল ঝোপ, কখনো বন্য লেবুর জঙ্গল, গোল গাছের সারি, কোথাও বাতাবি লেবুর মতো প্রচুর ফল হয়ে আছে, আবার কোথাও বা হলুদ ফুল ফুটে বাতাসকে একেবারে মিষ্টি করেছে। অনেকে বলেন সুন্দরবন বড় একঘেয়ে। তারা গভীর জ্যোৎস্না রাত্রে এ বনের চেহারা কখনো দেখেননি, অন্ধকারে দেখেননি সূর্য উঠবার আগে রাঙা আলোয় মোড়া নিস্তব্ধ বনানীর রূপ, শোনেননি এর বিচিত্র বিহঙ্গ কাকলি। আমার গুরু শ্যামাচরণ রায় এত ভালোবাসতেন এই বন যে বাড়িতে বলেছিলেন তিনি মারা গেলে তার দেহটি যেন সুন্দরবনে সমাধিস্থ করা হয়, তার আত্মা এতে শান্তি পাবে। আমি বললাম, তা তিনি বেঁচে আছেন? না, উনি বহুদিন দেহ রেখেছেন। আচ্ছা, দেহকে সমাধিস্থ করা হয়েছিল বনের মধ্যে? আসলে না, কারণ হিন্দুর দেহ সমাধিস্থ করা নিয়ে গোলমাল হয় সমাজে, তাই হয়নি। শুনুন তারপর। আচ্ছা, কিন্তু একটা কথা বলি, সবটা শেষ হয়ে না গেলে পর্যন্ত কোনো প্রতিবাদ করতে পারবেন না। আমি বললাম, আচ্ছা বেশ, বলুন। নিধিরামবাবু ভালোভাবে তামাক টেনে দম নিয়ে অনেকখানি ধোঁয়া ছেড়ে তারপর আবার বলতে লাগলেন, অনেক দূর চলে গেলাম খাল বেয়ে। সত্যি কথা বলতে কি, শিকার করার নেশার চেয়েও এই ঘন বনভূমির দৃশ্য আমাকে পেয়ে বসেছিল। যখন প্রায় মাইলখানেকের বেশি চলে গিয়েছি নদী থেকে, তখন খালের ধারের বনঝোপের মধ্যে থেকে কে যেন বলে উঠল, বাবু, ও বাবুরা। আমরা চমকে উঠলাম। ডিঙির হিন্দু মাঝি বলে উঠল, রাম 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 রাম। শ্যামাচরণ রায় গলা উঁচু করে ডাঙার দিকে চেয়ে বললেন, আহ, চুপ করো সবাই, কে ওখানে? ক্ষীণ স্বরে কে বলল, বাবু আমি। কে তুমি? কোথায় তুমি? সামনে বেরিয়ে এসো। এই যে বাবু আমি, এই হেতাল ঝোপের পাশেই বসে আছি। সত্যি এতক্ষণ লোকটাকে দেখতে না পাওয়ার দরুন ওর স্বর অশরীরীর কণ্ঠ নিঃসৃত বলে ভ্রম হচ্ছিল বটে। এবার লোকটাকে সবাই দেখতে পেলে। ওই তো বসে আছে হেঁতাল ঝোপের ডাইনে। ওকে আগেও দেখা গিয়েছিল, এবার বুঝলাম। কিন্তু এই আলো ছায়ার জলের মধ্যে দিয়ে ওকে গাছের কাটা গুঁড়ির মতো দেখাচ্ছিল।
আমরা দোস্তুর মতো অবাক হয়ে গিয়েছিলাম ওকে এখানে একা বসে থাকতে দেখে। সুন্দরবনের সঙ্গে যাদের পরিচয় আছে তারা বুঝবেন, এরকম বনের মধ্যে একা বসে থাকতে বাতুলেও ভয় পায়। শ্যামাচরণ রায় বললেন, ও বেশ, তা ওখানে কি করছো? বাবু, আমি হেতালের ফল খাচ্ছিলাম, বড্ড খিদা পাইছে যে, গরিব লোক। কথাটা ঠিক জবাব তো হলো না। খিদে পাওয়া তো শরীরের ধর্ম, সেটা আশ্চর্যের ব্যাপার নয়। কিন্তু এ জঙ্গলে ঢুকলে পাকা কুল ছাড়া যে আর কিছু খাবার পাওয়া যায় না তাও ঠিক। কিন্তু তুমি এখানে এলে কি করে? বাবু, আমি ফকির মানুষ বটে, ভয় ডর কইলি চলে আমাদের। আমার একটু নৌকায় তুলে নিবেন বাবু? ওই কালরনঘাটের ট্যাঁকে আমায় নামিয়ে দিলে হেঁটে পীরের দরগায় গিয়ে রাত কাটিয়ে কাল সকালে বাড়ি যাব। আগে নিবেন বাবু। তা তোমার বাড়ি সেখানে? ওই কাল রনঘাটের কাছে মানিক সেনের পাড়ায়। শ্যামাচরণবাবু কিছু বলবার আগে আমাদের ডিঙির মাঝি দুজন আপত্তি জানিয়ে বললে, নেবেন না বাবু, ডিঙির নিয়ম জানেন তো, সুন্দরবনে চলতি ডিঙিতে পথের লোক তুললে সে যে বড্ড অপয়া। বাবু যাচ্ছেন যখন একটা শুভ কাজে। শ্যামাচরণবাবু রেগে বললেন, আহ, তোমাদের কি বুদ্ধি বাপু! আমার শিকার হোক আর না হোক, ওকে এখানে একা ফেলে যাব বাঘের মুখে? নিয়ে চলো ওকে। আর এরপর কি কথা বলা চলে? ডিঙি থামিয়ে তাকে উঠিয়ে নেওয়া হলো। আমাদের মনে হলো লোকটা সত্যিই একজন ফকির, সাজ পোশাক দেখে অন্তত তাই আমার মনে হয়েছিল। আবার হিন্দু কি মুসলমান বাইরের সাজ দেখে বোঝা শক্ত। আমরা চুপ করে আছি। শ্যামাচরণ রায় বললেন, কি সাধনা? আগে বাঘ আনবার মন্তর জানি কি না, তারই সাধনা। আমি বললাম, সেটা আবার কি? আছে বাবু আছে, আমার গুরু আমারে শিখাইছেন। শ্যামাচরণবাবু বললেন, ওই হাড়ির মধ্যে মুখ দিয়ে ডাকো তো। আগে না বাবু, মন্তরে বাঘ আসবে। আমরা আমরা শিকার করতে চলেছি, তুমি বাঘ এনে দিতে পারলে দশ টাকা বকশিস পাবে। আগে বাবু, আপনার দয়া। ফাঁকি দেওয়ার চেষ্টা করবে না। ও কথা কইবেন না বাবু। লোকটাকে আমরা ততক্ষণে সবাই ঘিরে বসে আছি। শ্যামাচরণ বললেন, সুন্দরবনে এক একজন লোক আছে যারা শিকারির সামনে বাঘ হাজির করে পয়সা রোজগার করে। তা তারা তো এই হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকে জানি। তুমি সে দলের নও? আপনাকে আগেই কইছি বাবু, মন্তর আসল জিনিস, বাঘ টেনে আনে। এই সময় আমরা নিধিরাম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করলাম, হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকার ব্যাপারখানা বুঝলাম না তো। নিধিরামবাবু আমাদের বুঝিয়ে দিলেন, এক শ্রেণীর লোকের পেশা হচ্ছে এই যে তারা ঝোপের মধ্যে বসে হাঁড়ির মধ্যে মুখ দিয়ে বাঘের আওয়াজ নকল করে ডাকে, তাতে নরবাঘ সেখানে ছুটে আসে এবং শিকারীর বন্দুকের পাল্লায় ধরা দেয়। পাঁচ টাকা ছিল ওদের ফি যুদ্ধের আগে, এখন কত জানি না। আমরা বললাম, আচ্ছা, এমনভাবে বাঘ আসতে আপনি দেখেছেন? অনেক দেখেছি, তবে সবসময় সফল হয় না ওদের চেষ্টা। বাঘ হয়তো সে জঙ্গলে নেই কিংবা কাছে নেই, নয়তো মানুষের সাড়া পেয়ে পিছিয়ে গিয়েছে। সে অবস্থায় কি হবে? তারপর শুনুন, আমি ঘুণ শিকারী, মন্তরে বাঘ এনে দেয় এমন কথা কখনো শুনিনি। শিকার কত এগিয়ে গেল তাহলে ভাবুন তো। শিকারের শখ যাদের আছে তারা জানেন একটা জ্যান্ত বাঘের পিছনে কি খাটুনিটাই হয় মশাই তাকে শিকার করতে। হয় জঙ্গল ঠেঙাও, নয়তো মাচা বেঁধে রাত জাগো, সোজা কষ্ট মশাই। আর সে জায়গায় যদি মন্তরে বাঘ আসে তবে শিকার কত সোজা হয়ে গেল বলুন। পাঁচের জায়গায় দশ টাকা দিতে কেন তারা আপত্তি করবে? আমি বললাম, ঠিক কথা, বলুন বলুন আপনি বলুন। নিধিরাম বলল, তারপর ঘন্টা দুই কেটে গেল। কাকডাঙ্গার খালের মাজায় এসে আমরা নোঙর করলাম। আচ্ছা, মাজায় মানে কি? খালের অর্ধেকটা পার হয়ে এসে সন্ধে হয়ে এলো। আমরা আর সাহস করলাম না এখন ডাঙায় নামতে। রাত্রের খাবার সঙ্গে আনা হয়েছিল, তাই খেয়ে সবাই ডিঙিতেই রাতে শুয়ে কাটিয়ে দিলাম। সমস্ত রাত উত্তেজনায় শ্যামাচরণবাবুর ঘুম নেই চোখে। তিনি শুধু বসে বসে ফকির সাহেবের আজগুবি মন্তরের কথা শুনছিলেন। সে কতবার সাধনা করেছে বনের মধ্যে এই বাঘ আনার জন্য। গভীর থেকে গভীরতর জঙ্গলে বসে এই মন্তরের সাধনা করাই তার কাজ। আরও কত কি বাজে গল্প। সারাদিন খেটে খুটে রাতে যে একটু ঘুমোবো তার উপায় নেই। কিন্তু শ্যামাচরণ রায় স্বয়ং ফকির সাহেবের মুরব্বী, তার কথার উপর কথা বলবে কে? আমরা চুপচাপ শুয়ে ঘুমোবার চেষ্টা করলাম। শেষ রাতের দিকে খানিকটা কৃতকার্য যে হইনি তাও নয়।
আমি বললাম, একটা কথা, আপনারা কাকডাঙ্গা খালের মাঝামাঝি এলেন কেন? বজরা ছেড়ে আসার হেতু কি? হেতু খুব স্পষ্ট, বজরায় বসে তো শিকার চলবে না। বজরা আছে নদীতে, তার একদিকে জঙ্গল, অন্যদিকে কুল কিনারা দেখা যায় কি যায় না। ছোট খালের মধ্যে না গেলে দুদিকের জঙ্গল তো তুমি দেখতে পাচ্ছ না। তুমি তো জঙ্গলে চড়ুই ভাতি করতে আসোনি। নিধিরাম ভট্টাচার্য একটু তর্কপ্রিয় লোক, কেউ তার কথার প্রতিবাদ পাছে করে এই আশঙ্কায় সর্বদাই কোমর বেঁধে তর্কের জন্য তৈরি হয়ে থাকেন এবং গল্প শুরু করবার সময় কেন যে বলেছিলেন আমার কথার কোনো প্রতিবাদ করতে পারবে না গল্প শেষ না হওয়া পর্যন্ত, এখন তা বুঝলাম। আমরা তাকে বুঝিয়ে সুঝিয়ে সান্ত্বনা দিতে বললাম, না না, আপনাকে মাঝে মাঝে প্রশ্ন করছি জানবার আগ্রহে, আপনার গল্পের কোনো খুঁত ধরবার জন্য নয়, আপনি বলে যান। নিধিরাম ভট্টাচার্য বললেন, বেশ ভালো কথা, শোনো তারপর। আমার এ গল্প শেষ হয়ে এসেছে প্রায়, যা কিছু প্রতিবাদ করার গল্পের শেষে করতে তো বলছি তোমাদের। ডিঙি নোঙর করে সারারাত্রি সেখানে থাকবার সময় সে রাত্রেই বুঝতে পারা গেল কি ভয়ানক জায়গায় আমরা এসেছি। জ্যোৎস্নারাত্রির আলো ছায়া বারবার কেঁপে কেঁপে উঠে ভেঙে ভেঙে যেতে লাগল বাঘের গর্জনে। কাকডাঙ্গার খাল সম্বন্ধে শ্যামাচরণ রায়ের বিবেচনায় ভুল করেননি। ভোরে উঠে শ্যামাচরণবাবুকে বললাম, চমৎকার জায়গায় এসেছেন। শ্যামাচরণ রায় বললেন, এ তো কাঁচা শিকারির কথা হয়ে গেল। আগে কেন? বনের বাঘ আর শিকারির বাঘ কি এক? ওরকম বাঘ ডাকে সুন্দরবনে বহু জায়গায়, কিন্তু চোখে দেখতেও পাবে না কোনোদিন একটি। তাই তো ফকির সাহেবকে ধরেছি, এখন ফকির সাহেবের দয়ায় আর আপনার হাত যশ। সকালের রোদ বেশ উঠলে আমরা সবাই ডিঙি থেকে নেমে বনের মধ্যে ঢুকলাম। আধ মাইলটাক দূরে একটা ফাঁকা জায়গা আছে বনের মধ্যে, তাকে বলে হাতালবাদিয়ার ডাঙা। সেখানে আমরা রান্না করে খাবো দুপুরে। আমরা জিনিসপত্র নিয়েই নামলাম, নয়তো কে আবার বনের মধ্যে দিয়ে ডিঙিতে ফিরবে রান্নার জিনিস নিতে। মাঝি দুজনকেও সঙ্গে নিলাম। এ নির্জন জঙ্গলে তারা দুটি প্রাণী ডিঙিতে বসে থাকতে রাজি নয়। দুই দিকে ঘন গরান আর হেতালের জঙ্গল, টাইগার ফার্নের ঘন সমাবেশ। পা বাঁচিয়ে চলতে হয় শুলোর ভয়। শুলো হলো ওই গাছের বায়ব্য শিকড়, কাদা থেকে মাথা তুলে তীক্ষ্ণ সরকির মতো খাড়া হয়ে থাকে। ঝরা পাতার তলায় পা দিলেই রক্তপাত। দুধারে বন, মাঝখান দিয়ে জুড়ি পায়ে চলার পথটা।
ফকির সাহেব সকলের আগে, তার পিছনে গুরুজি শ্যামাচরণ রায়, তার পিছনে দুজন লোক, তারপর আমি, সর্বশেষে মাঝি দুজন। হঠাৎ এক জায়গায় কি একটা শব্দ হলো। শ্যামাচরণবাবু ও লোক দুজন চমকে দাঁড়িয়ে গেল। আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম, ব্যাপারটা না বুঝতে পেরে এগিয়ে গেলাম। বললাম, কি হলো, থামলেন যে? সেই সময় নজর পড়ল দলের পুরোভাগে ফকির সাহেব ছিলেন, তিনি নেই। বলতে যাচ্ছি ফকির সাহেব বুঝি। শ্যামাচরণবাবু বললেন, ও ও সর্বনাশ, এ এমন কাণ্ড কখনো। ও। তার পিছনের লোক দুটি তখনও আড়ষ্টভাবে দাঁড়িয়ে। একজন বললে, ও বাবু, বাবুর ডান পাশের ঝোপ থেকেই তো। শ্যামাচরণবাবু আড়ষ্ট গলায় বললেন, আহা গরিব লোক, আমি মন্তর আওড়াতে বলেছিলাম ওকে মনে মনে। ব্যাপার তখনই শুনলাম, ডানদিকের টাইগার ফানের বন থেকে ভীষণ এক রয়্যাল টাইগার লাফিয়ে পড়ে ফকির সাহেবকে তুলে নিয়ে গিয়েছে। চেয়ে দেখে মনে হলো বাঁদিকের হেতাল ঝোপের মাথা যেন তখনও নড়ছে। আমি রুদ্ধ নিঃশ্বাস নিয়ে বললাম, তারপর পাওয়া পাওয়া গেল ফকির সাহেবকে? তা কখনো যায়, ওই শেষ। একটা হিংলাজের দানার মালা কেবল একটি হেতালের ডালে বেঁধে ঝুলছিল। আমরা অনেক খুঁজেছিলাম। শ্যামাচরণ রায় বড় শিকারী, বাঘের ধরন বারণ তাক বাক অনেক কিছু জানেন, কিছুই করতে পারলেন না। নামও জানি নে ফকির সাহেবের যে কাউকে কোথাও খবর দেব। আমার গুরুজি শ্যামাচরণ রায় বলতেন, লোকটি সত্যি গুণী ছিল, মন্তরের জোরে বাঘ আকর্ষণ সে ঠিকই করেছিল। আমার অসতর্কতায় মারা পড়ল ও। বাঘকে আকর্ষণ করতেই শিখেছিল, বাঘের হাত থেকে বাঁচার মন্তর তো শেখেনি। অপরাহ্নের দিকে আমরা খোঁজাখুঁজি শেষ করে কাকডাঙ্গার খাল বেয়ে বজরা ধরলাম নদীতে। মন সবারই এত খারাপ হয়ে গেল যে সেবারে আমাদের শিকারে আর কোনো উৎসাহই রইল না। শ্যামাচরণবাবুকে একটা কথা আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা গুরুজি, ফকির সাহেবকে দলের আগে আগে যেতে কে বলেছিল? আপনি তো জানেন নিরস্ত্র অবস্থায় আগে ওভাবে যেতে নেই। শ্যামাচরণ রায় বলেছিলেন, বিশ্বাস করিনি যে, বোগাস বলে ভেবেছিলাম তোমাদের মতো।
এতক্ষণ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বাঘের মন্তর। তাহলে কেমন লাগলো আজকের আমাদের এই গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমরা যখনই কোনো নতুন গল্প নিয়ে আসি সেটার সরাসরি নোটিফিকেশন আপনার কাছে তৎক্ষণাৎ চলে যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন বাংলার অন্যতম গল্প পাঠের চ্যানেল ধুলোবালি টেলস।